আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল বারাকা শরীয়তপুর ফার্নিচারের পক্ষ থেকে আরেকটি নতুন ডিজাইনের কিং সাইজের খাট নিয়ে আসলাম। সলিড 2.5 ইঞ্চি মোটা কাঠের ভিতরে, অরিজিনাল কড়ই কাঠের, বিছানা হবে মেহগনি কাঠের। তো ভিউয়ার্স, আমাদের ফেসবুক পেজ যদি নতুন হয়ে থাকেন, দয়া করে ফেসবুক পেজটি অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। পিছনেও কাঠ, কোনো প্লাইবোর্ড ইউজ করা হয় নাই, সম্পূর্ণ সলিড মোটা কাঠের ভিতরে। মাঝখানে দুইটা দাসা হবে, দুই সাইডে দুইটা দাসা হবে। পাশাপাশি আরেকটি নতুন ডিজাইনের খাট দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ মোটা কাঠের, লেগ সাইডও সেম ডিজাইন হবে, 2.5 ইঞ্চি সলিড কাঠ, অরিজিনাল কড়ই কাঠের ভিতরে। এগুলা কিন্তু রং বানিশ ছাড়া মোটা কাজ করে রাখা হয়েছে। যদি আপনার যে যে কোনো ধরনের কালার চান, অবশ্যই করে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া যদি এটার সাথে আপনারা কেউ বেডরুম সেট ম্যাচিং করে নিতে চান, তাহলে অবশ্যই নিতে পারবেন। সম্পূর্ণ হাতে খোদাই করে ডিজাইন করা। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল বারাকা শরীয়তপুর ফার্নিচার।